আমার সংসার আমার গর্ব, আমার সংসার আমার অহংকার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আমার সংসার এবং আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক সুখী আছি, অনেক ভালো আছি। প্রতিটা মেয়েরই স্বপ্ন নিজের একটা সংসার হবে, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবে। আলহামদুলিল্লাহ, সব দিক থেকে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি এবং সংসারের প্রতিটা মানুষকে ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি সবার সাপোর্ট এবং ভালোবাসায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম দুপুর থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। লাইকটা তোমাদের কাছে ছোট্ট, কিন্তু আমাদের কাছে অনেক বড়, তো সেই জন্য ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবে। তো এই যে সকালে নাস্তা খেয়ে সংসারে কাজ গুছিয়ে চলে আসলাম ফ্রিজটা ক্লিন করতে। তো ফ্রিজের উপরে অনেক ময়লা পড়েছে, আর সেটা ক্লিন করে নিলাম। আর এখন এই যে হ্যান্ডেল কাভারটা কিছুদিন আগে ধুয়ে দিয়েছি, এটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটাই লাগিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর লাগছে। তো ফ্রিজে যে ছোট ছোট শোপিস স্টিকারগুলো ছিল সেগুলো এই যে নামিয়ে নিয়েছি। তো এখন এই যে পরিষ্কার করে তারপরে আবার সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এইগুলো যে ক্লে দিয়ে তৈরি করা সেগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, আর এই যেগুলো লাগানো হচ্ছে সেগুলো কিন্তু আমি কিনেছি, এগুলো আমার হাতে তৈরি না। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখতেই কিন্তু আমরা পছন্দ করি, সাজিয়ে গুছিয়ে রাখতে। সংসারে কোন জিনিসটা কিনবো, কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে, সেই চিন্তায় সারাদিন যেন ব্যস্ত থাকি। আর এই যে ক্লে দিয়ে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি আমার নিজের হাতে তৈরি করেছি। তো ছোট্ট ছোট্ট কিউট কিউট সুন্দর জিনিসগুলো মাশাআল্লাহ দিলে কিন্তু বেশ ভালোই লাগছে।
আর এই যে দেখো ফ্রিজটা পরিষ্কার করার পরে মনে হচ্ছে নতুন, এইমাত্রই ফ্রিজটা নিয়ে আসলাম, এতটা সুন্দর লাগছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু কোনো কিছু পুরাতন হয় না, সবসময় নতুনের মতনই থাকে। আর এদিকে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকে রান্না করব পটল, আলু আর পাবদা মাছের একটা হালকা ঝোল করব। তো সকালে নাস্তা খেয়ে দুপুরে ফ্রিজটা ক্লিন করে চলে আসলাম কিচেনে। কিচেনে রান্না কিন্তু আজকে দুটো রেসিপি রান্না করব। এদিকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা ঝোল করব। তো আলহামদুলিল্লাহ এই দুটো দিয়ে আমাদের দুপুরের খাবার কমপ্লিট হবে। তো এদিকে কিন্তু পটল আর পাবদা মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার যে কাঁচকলা রেসিপিটা বসিয়ে দিয়েছি। তো কাঁচকলা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ইলিশ মাছটাও ভেজে নিলাম। আর এখন এই যে মশলা দিয়ে দিচ্ছি। তো আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করেছো আমার কেক নিয়ে, তো আপু তোমরা যদি আমার আশেপাশে থাকতে তাহলে কিন্তু আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব তোমাদের বাসায় পাঠাতে পারতাম। তো সবাই অনেক দূর দূরে থাকো, যার জন্য আর চাইলেও পারছি না। তো আমার জন্য দোয়া করবে আমি যেন আরও সুন্দর করে কেক তৈরি করতে পারি, সুন্দর সুন্দর ডিজাইন আনতে পারি। সময় কিছু করার চেষ্টায় থাকি, কিছু না কিছু কি করব মাথার ভিতর যেন ঘোরপাক খায়। তো এদিকে রান্নার পাশাপাশি কিন্তু আমি আমার গ্যাসের চুলাটাও আজকে ডিপ ক্লিন করে নিচ্ছি। তো এই যে দেখো বাসায় যে খালা কাজ করে তার কি পরিষ্কার, এই যে এইগুলো কিন্তু উঠিয়ে এই মাজনিটা দিয়ে ডলা দিলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যায়। আসলে যে জিনিস আমাদের নিজের সেটা কিন্তু নিজেরই, এটার প্রতি মায়া মমতা অন্য কারোরই হবে না, এটার প্রতি মায়া মমতা শুধু আমাদেরই থাকবে, কেননা আমাদের কষ্টে করা অর্জনের অর্থ দিয়ে কিন্তু এগুলো কিনা হয়, সেজন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে নিজের কাছেও ভালো লাগে না। তো আজকে এই যে আমি কিন্তু আমার গ্যাসের চুলাটা ভালোভাবে ডিপ ক্লিন করে নিচ্ছি। এক চুলায় রান্না হচ্ছে আর এক পাশ কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম, মাজনি দিয়ে মেজে নিলাম। তো এদিকে আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মাছের ভিতরে ঝোলটা ভালোভাবে যায় আর তরকারিটাও খেতে ভালো লাগে। আর কাঁচকলাটা ফ্রিজে বেশ কিছুদিন থাকার জন্য একটু কালচে কালচে হয়েছে, তো যাই হোক কেউ কিছু মনে করবে না, একটু শুখা শুকাই গিয়েছে, যার জন্য একটু কাটতেও সমস্যা হয়েছিল। তো এই যে কিছু কাঁচা জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এখন আমি ফুল দমে আমার রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। তো ওয়ালটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম আর এই কর্নারটা মাজনি দিয়ে মেজে নিয়েছি। আর এবার পরিষ্কার করলাম, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর রান্নাটা কড়াই নামিয়ে নিয়েছি। চা বসানো হয়েছিল, সে দুধ পরে চুলার অবস্থা খুবই খারাপ। তো এই শক্ত মাজনিটা দিয়ে ডলা দিয়ে কিন্তু এখন খুব সহজে চুলাটা আমি ক্লিন করে নিব। আর খুবই অল্প সময় এই বিশ পঁচিশ টাকার মাজুনি দিয়ে কিন্তু চুলাটা ধপধপে করে পরিষ্কার করে নিলাম। তো এই যে এখন আমি একটা পাতলা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো এই কাজগুলো আমার সকল আপুরা খুব সুন্দর করেই করো, জানি না আমার কাজ কেমন হয়, তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা সুন্দর সুন্দর কমেন্টস করো, তাতেই বুঝি যে আমার ভিডিও তোমাদের কাছে খুব ভালো লাগে। সেই জন্য অনেক অনেক ভালোবাসা আপু আমার পক্ষ থেকে তোমাদের জন্য। তোমার তোমাদের ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে। তো চুলার এই কর্নারটাও কিন্তু ভালোভাবে ডলে পরিষ্কার করে নিলাম। আর যেই চুলার বার্নগুলো ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আসলে এক হাতে কখনো কোনো কাজ হয় না, তো মোবাইলটা বন্ধ করে তারপরে ভালো করে মাজনি দিয়ে মেজে চুলায় সেট করে নিয়েছি। আর এদিকে সব কিছু পরিষ্কার করে তারপরে ওয়াশরুমে যে গোসল করে নামাজ কালাম পড়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। আর এখন এই যে আমি এখন রান্নাঘরটাও মুছে নিচ্ছি। তো রান্নাঘর মুছে নিলেই কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে পাপোশগুলো বিছিয়ে দিলাম, আর এখন টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের ভাইয়াও খেতে চলে আসবে, বাচ্চারাও চলে এসেছে, মেয়েও খেয়ে কোচিংয়ে চলে যাবে। তো খাবার দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরে পুরো লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই তো আমার মানি প্লান্ট গাছটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই হলো আমার রান্নাঘরের পুরো লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন এই যে দুপুরে খাবার শুরু করে দিলাম। প্রথমে পটল আর পাবদা মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খাবারটা কিন্তু দারুণ হয়েছিল, অনেক মজা লেগেছে আমার কাছে। তো যারা পটল দিয়ে পাবদা মাছের এই রেসিপিটা করে খাওনি তারা একবার হলেও খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে তোমাদের কাছে। আসলে রান্না হলো নিজের কাছে নিজের একটা আর্ট, যে যেভাবে রান্না করবে সেভাবেই ভালো লাগে। তো আমি একদম সিম্পলভাবে সব কিছু রান্না করি। আর এই যে এখন ইলিশ মাছের মাথা দিয়ে ভাত আর কাঁচকলার তরকারি খেয়ে নিচ্ছি। আর এই তো রাত এখন প্রায় নয়টা, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে আমার ছেলে মেয়েদের খুব ভাইরাল ডিমের এই চাটটা খেতে ইচ্ছা করছে, তো তারা এটা করে এনেছে আর বলছে আম্মু তুমি একটু খেয়ে দেখো। তো আমিও খেয়ে দেখলাম যে এতটা টেস্টি হয়েছে যে জিভে পানি চলে আসছে। যারা ট্রাই করনি তারা একবার হলেও ট্রাই করে দেখবে। আর যাদের মুখে কোনো স্বাদ নেই, জ্বর ঠান্ডা লেগে আছে, তারা কিন্তু খেয়ে দেখবে, এতটা ভালো হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কথা বলতে বলতে আমার এখনই জিভায় পানি চলে আসছে।
তো যাই হোক, আর একটু ঝালের পরিমাণও বেশি দিয়েছিলাম, যার জন্য বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।